আমি জানি যে বিড়ালটার জন্য হয়তো তোমার অনেকটা খারাপ লাগছে বা তোমার পরিবারেরও খারাপ লাগছে, কারণ বিড়ালটা হয়তো তোমাদের একটা সদস্যর মতোই।
তোমরা এসছো আমাকে হেল্প করতে, এটা সত্যি খুব আমার ভালো লাগলো, কারণ আমি আর কারো সাড়া পাইনি।
আচ্ছা, ওই যে সৌম্যর সাথে কথা হয়েছিল, ওনার বাড়ি একটা বিড়াল ছিল, আমরা রীতিমতো ফেসবুকে পোস্ট দেখেছিলাম, এইটা কি ওনারই বাড়ি?
আমি
আচ্ছা, তুমিই সৌম্য? আচ্ছা, আপনারই কি ওই যে বিড়ালটা ছিল যে যার বলছিলে কি হয়েছে, প্যারালাইজ হয়ে গেছে।
প্যারালাইজ হয়ে গেছে।
আচ্ছা, বিড়ালটা এখন কোথায় আছে?
বিড়ালটা আমার ছাদেই আছে।
ছাদে আছে, যাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলো। আচ্ছা, এই যে এই বিড়ালটা, তাই তো?
এই বিড়ালটা ওকে কিছুটা রিকভার করার চেষ্টা করেছি, যতটা সাধ্য হয়েছে আমার ততটা ওইটুকু হচ্ছে, কিন্তু এখন দেখতেই পাচ্ছ হচ্ছে করে হাঁটতেও পারছে না।
আচ্ছা, এই দুটো বিড়ালই কি মানে তুমি পোষ মানিয়েছো বাড়িতে, তাই তো?
পেতে হ্যাঁ, এটা ওরই বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সব থেকে বড় কথা হচ্ছে এই যে তুমি রাস্তার বিড়ালগুলোকে তুমি এই যে বাড়িতে এনে পুষছো, এটাই অনেক, ঠিক আছে? অনেক মানুষ এটা তাই করতে পারে না।
হ্যাঁ।
তুমি এই যে এনে করছো, ভগবান তোমাকে অনেক আশীর্বাদ করুক এবং তোমার দীর্ঘায়ু কামনা করি এর জন্য। আর তুমি রীতিমতো যে পোস্টটা করেছিলে যে তোমার বিড়ালটাকে যা কেউ একটা আঘাত করেছে, যার কারণে বিড়ালটা প্যারালাইজ হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আমি জানি না কে বা কারা এই ঘটনাটা করেছে, বা যথারীতি প্রমাণও হয়তো তোমার কাছে নেই, হয়তো তোমার অজান্তেই কেউ এটা করেছে, তাই তো?
হুম, তো আমার কথা হচ্ছে এটা ভগবানের দান।
হুম,
এরা এসছে, এদের মধ্যে থাকছে, এরা না কারো ক্ষতি করছে, না কারো বাড়িতে গিয়ে কোনো যদি কিছু করেও থাকে, তুমি এমনটা করো না যাতে ওকে মানে প্রকৃতি যে দান করেছে প্রকৃতির কাছে চলে যেতে হয় তাকে।
একদম,
তার তো বেঁচে থাকার একটা ইচ্ছে আছে, সে বাঁচতে চায়, সে বাঁচতে এসেছে।
অবশ্যই,
তুমি যদি না খাওয়াতে পারো, তুমি যদি বাড়িতে ডিস্টার্ব করো, তুমি তাকে জল দিয়ে তাড়াও, তাড়িয়ে দাও, বার করে দাও, একটু ধাওয়া দাও, তাতে ওর পালিয়ে যায়, ভয় পেয়ে পালিয়ে যায়, সত্যি পালিয়ে যায়।
একদম একদম।
তাই বলে তুমি এদেরকে মেরে এরকম করে মানে না বাঁচার মতো বেঁচে থাকা এটা নেই।
মারার অধিকার কারুর নেই, ঠিক আছে?
মানে একটা মানুষের যেমন বাঁচার অধিকার আছে, তেমন ওদেরও বাঁচার অধিকার আছে।
ও তো অবশ্যই অবশ্যই।
তাই বলতে চাই, যদি না পারো খাওয়াতে, বার করে দাও। আর যদি মনে করো যে তোমার কারোর হেল্প করার ইচ্ছে আছে, যেমন তোমরা এসছো আমাকে হেল্প করতে, এটা সত্যি খুব আমার ভালো লাগলো, কারণ আমি আর কারো সাড়া পাইনি। এত বড় ফেসবুকে বারাসাত এত বড় একটা শহরে আমি মানে কারো সাহায্য পাইনি।
আচ্ছা
আমি নিজের একটা স্টুডেন্ট হয়ে যেটুক পারছি সেটুক সাহায্য করছি, কিন্তু একটা আমার তো লিমিটেশন আছে।
আচ্ছা, তুমি পড়াশোনা করো এখন?
হ্যাঁ, আমি পড়াশোনা করি।
আচ্ছা, তোমার এখন সোর্স অফ ইনকাম কি আছে?
আমি গিটার টিচার হিসাবে দুটো স্টুডেন্ট শেখাই, সেটাই আমার সোর্স অফ ইনকাম।
আচ্ছা, মানে সেই পারিশ্রমিকটা নিয়ে মানে খরচা বা পরিবারের খরচা সেইভাবে আর কি মেনটেন্স হয় না, তাই তো?
হয় না, মানে
হয় না, বুঝতে পেরেছি। আর মোটামুটি বিড়ালটাকে তুমি বাড়িতে এনেছিলে কবে?
বিড়ালটাকে আমি বাড়িতে এনেছি আজ থেকে প্রায় ১.৫ বছর, মানে ১-১.৫ বছরের কাছাকাছি।
1-1.5 বছরের কাছাকাছি মোটামুটি ছিল। আর এই ঘটনাটা ঘটেছে কবে?
ঘটনাটা ৩ মাস আগেরই ঘটনা। ৩ মাসও না, ঠিক ২ মাস ধরে নিন।
3 মাস, মানে তোমার বাড়ির আশপাশে কেউ কোনো ব্যক্তি এই কাজটা করেছে, তাই তো?
কাজটা করেছে, আর যেহেতু আমার কাছে প্রমাণ নেই, আমি কিছু করতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার জোরটা খাটে না, কারণ আমি এ বাড়িতে স্বাভাবিকভাবে ভাড়া থাকি।
এটা মানে এটা তোমার ভাড়া বাড়িতে থাকো। আচ্ছা, তোমার অরিজিনাল বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার আসল বাড়ি বারাসাত বনমালীপুর।
বনমালীপুরে, তাই তো?
হ্যাঁ।
ওখান থেকে এখানে ভাড়া থাকো।
হ্যাঁ।
আর না একটু এই যে বিড়ালটাকে দেখছো, এই ভাই এই বিড়ালটাকে রাস্তা থেকে এনে মানুষ করেছে, ঠিক আছে? বিড়ালটা রাস্তায় রাস্তায় ঘুরতো, তবে সেই সূত্রে ভাই অনেক একটা ভালো কাজ করেছে, ঠিক আছে, সমাজমূলক, যে রাস্তার বিড়াল কুকুর এদেরকে এনে ভাই ভাইয়ের মতন করে পোষ মানিয়ে বাড়িতে রেখেছে, তার খাওয়া দাওয়ার কোনো ত্রুটি নেই। এই যে আশপাশের মানুষজন আমরা যারা আছি, তারা খেতে না দিতে পারি তাড়িয়ে দিন, কিন্তু এই যে অবলা জীবকে মারছেন আপনারা, ঠিক আছে, এইগুলো কি ঠিক করছেন? এদেরও তো বাঁচার অধিকার রয়েছে। কি অন্যায় করেছে এই প্রাণীগুলো? হ্যাঁ, আমরা মানুষ হয়ে যদি এদেরকে না দেখি তাহলে এরা কোথায় যাবে আগামী দিনে? দেখুন কিভাবে হাঁটছে। আর এইটা ওনার বাচ্চা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, এটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুব খারাপ লাগছে।
রিসেন্ট ওর বাচ্চাকেও একটা কুকুরে কামড়ায়, যার জন্য আমি মানে স্বাভাবিক কথা একটু বাচ্চা আমি সারাক্ষণ ঘরে তো আটকে রাখতে পারবো না, ওরা প্রাণীর অংশ, মানে নেচারের অংশ।
একদম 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 একদম।
তো আমি সেই জন্য ওকে বাইরে বার করতে কুকুর কামড়েছে, যার জন্য ওর এখন আবার চিকিৎসা করতে হচ্ছে। দেখুন বাইরে আমি খাবারের ব্যবস্থা সব ছাদে, থাকার ব্যবস্থা বিছানার মধ্যে এইখানে থাকে। হ্যাঁ, এখানেই থাকে।
মানে এখানেই থাকে, তাই তো? খেলাধুলো করে। আচ্ছা, বিড়ালটা আগে কি হাঁটতে পারতো? মানে যখন ইনজুরিড হয়েছিল তখন কি একটু পারতো নাকি এরকমই ছিল?
হুম। যখন আঘাতটা করেছিল আমি তো তৎক্ষণাৎ বুঝতে পারিনি, ঠিক আছে, কিন্তু আমি দেখেছিলাম কোমরটা বেন্ড হয়ে গেছিলো।
আচ্ছা।
একজন ডাক্তার এসেছিলো, ওর গলাটা এখান থেকে একটু কেটে গেছিলো।
হুম।
তো সেটা চিকিৎসা করতে করতে ওকে দেখিয়েছিলাম, দেখাতে বললো যে ওনার এইখান থেকে বেন্ড হয়ে গেছে, কোমরে কেউ বড় জোরে আঘাত করেছে।
আচ্ছা আচ্ছা।
তা কিছুদিন হতে না হতে ওকে ইঞ্জেকশনও দিয়েছি আমি ওর জন্য।
হুম হুম।
তো ইঞ্জেকশনটা দেওয়া মাত্র কিছুদিন ঠিকঠাক ছিল, তারপর হট করে একদিন সকালবেলা দেখি ও ড্রেনে পড়ে আছে, মাজা থেকে উঠতে পারছে না।
আচ্ছা।
তখন আমার মা গিয়ে ওকে তুলে আনে।
নমস্কার কাকিমা, ভালো আছেন? আচ্ছা, আপনার ছেলে এই যে মানে বিড়ালগুলোকে আনছে, ঠিক আছে, আপনার আপনার কেমন লাগছে?
আমার তো ভালোই লাগে। এমনি আমরা সবাই একটু পশুপ্রেমী, মানে আমি আমার ছেলে, তো আমার ভীষণই ভালো লাগে।
আচ্ছা।
আমি ওদেরকে খুব আদর যত্ন করিও। তো ওকে যখন এনেছিলাম, ও একদম আমাদের মতো আমাদের সঙ্গে বিছানায় ঘুমোতো, খেত, মানে সবসময় আমাদের সঙ্গে থাকতো, খুব ছোটাছুটি করতো, খেলা করতো আমাদের সঙ্গে।
হুম হুম হুম।
তো হঠাৎ একদিন কে ওকে মারে আর ও একটু কেমন আস্তে আস্তে না কোমরটা বেঁকে যেতে থাকে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
তো তখন আমরা বুঝতে পেরে ওকে ইঞ্জেকশন করাই, কিন্তু তাতে কোনো লাভ হয় না।
হুম।
কিছুদিন পরেই দেখি ওরকম প্যারালাইসিস হয়ে গেছে। তো তারপরও চিকিৎসা করছি, এখন আগের থেকে অনেকটা ভালো আছে। মানে এটাই বলবো যে যারা মেরেছো তারা এইভাবে মেরো না প্রাণীগুলোকে, কারণ ওদেরও কষ্ট হয়।
অবশ্যই।
আমার বাড়িতে যদি একটা প্যারালাইসিস রুগী থাকে, তার জন্য আমার যতটা কষ্ট হয়, ওদের জন্যও কিন্তু আমার ততটাই কষ্ট হচ্ছে, আর ওরাও ততটা কষ্ট পাচ্ছে।
হুম।
তো ওদেরকে ওদের মতো বাঁচতে দাও, এটাই বলবো।
একদম, একদম।
আমার আজ সত্যি কথা বলছি, আমি টিউশন পড়িয়ে যত টাকা পেয়েছি, আমার কালকে ওকে দেখাতে নিয়ে যেতে হয়েছে, কালকেই। আমার কাছে এখন প্রেসক্রিপশন আছে কালকের ডেটে, তো নিয়ে যেতে হয়েছে। আমার যা টাকা ছিল, আমার কাছে বিলটুকু আছে, সেই টাকাটাও বেরিয়ে গেছে, ইভেন আমার ধার হয়ে গেছে। এইটা হচ্ছে আমার বিষয়। কিন্তু আমি কী করবো, একটা ছেলে হয়ে, বেকার ছেলে, আমি কতটা পারবো? আমি আমার কাছে এটাই হচ্ছে বিষয়।
না না, ঠিক আছে, তুমি যতটা করেছো এই প্রাণীগুলোর জন্য, সত্যি এটা অনেকে করতে পারে না।
সবথেকে বড় বিষয় আমি বলতে চাই, সেখানে একজন ডাক্তার আছে, মানে একজন হেল্পার আছে, উনি আমাকে 100 টাকায়, মানে বেসিক্যালি ওনার ভিজিটই 200 থেকে 250 টাকা হয়, তো উনি আমাকে যে খুব হেল্প করেছে, 100 টাকায় এসে আমার বাড়িতে গিয়ে উনি আমাকে ট্রিটমেন্ট করে দিয়েছে।
হুম। আচ্ছা।
আমার নাম্বার এখনও আছে, আমার বাড়ির সামনেই কিছুটা দূরে,
মানে উনি আপনার বাড়ি এসে এটা করে দিয়েছিল, তাই তো?
একদিন করে দিয়ে গেছে। এবার উনি হসপিটালেই দেখতো, তো বিষয়টা হচ্ছে উনি যখন দেখে দিয়ে গেছে, ডাক্তার এখন রিপোর্ট দেখে বললাম, বলছে ওর রিপোর্ট রিকভার করছে অল্প অল্প করে, কিন্তু ওর অনেকগুলো মেডিসিন কেনা আছে, যেটা আমি বললাম আগের দিন ধার বাকি করে খরচা করেছি, কিন্তু তাও এখনও সব মেডিসিন কেনা হয়ে হয়নি।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আমি জানি যে বিড়ালটার জন্য হয়তো তোমার অনেকটা খারাপ লাগছে বা তোমার পরিবারেরও খারাপ লাগছে, কারণ বিড়ালটা হয়তো তোমাদের একটা সদস্যর মতোই তোমাদের সাথে মানে আগামীতে ছিল বা পরবর্তীতেও থাকবে, ঠিক আছে? আমার খুবই খারাপ লাগছে এই জায়গা থেকে যে একটা মানুষ হিসেবে, যে একটা মানুষের কর্ম দ্বারায় বা মানুষের জন্যই কিন্তু বিড়ালটার আজকে এই অবস্থা। আমার মতে বলে যে মানুষ এমনই একটা, মানে কি বলবো, এখন এই যুগে দাঁড়িয়ে মানুষ এমনই একটা হিংস্র প্রাণী হয়ে গেছে, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারছে না, আর এ তো সামান্য একটা অবহেলা জীব।
স্বাভাবিক কথা, মানুষের শব্দ মান আর হুঁশ, মান আর হুঁশ যার আছে সেই মানুষ, কিন্তু বর্তমান যুগে তারা মানুষ শব্দের মানে ভুলে যাচ্ছে।
সত্যি। একদম, একদম।
দোষ এদের আমাদেরই। আমরা আস্তে আস্তে যত মডার্নিজমের দিকে এগিয়ে যাচ্ছি, তত আমরা আস্তে আস্তে নিজেদের বিবেককে হারিয়ে ফেলছি।
একদম।
আগেকার সময় দাঁড়িয়ে না, এক একটা বিড়াল এক একটা বাড়িতে, একটা বিড়াল নয়, একটা বিড়ালের অনেকগুলো পরিবার থাকতো, তারা মানুষের সাথে মিলেমিশে থাকতো।
সত্যি। সত্যি।
তো আমি চাই সেই সময়টা ফিরে আসুক। তোমরা মডার্ন হও, কিন্তু এদেরকেও দেখো। আমার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা ভালোবাসে কুকুরকে, বিড়ালকে, বিভিন্ন পশু প্রাণীকে।
অবশ্যই, অবশ্যই।
আমি তাদেরকে খুব ধন্যবাদ জানাতে চাই, আর তোমাদেরকেও খুব ধন্যবাদ জানাতে চাই যে তোমরা এরকমভাবে মানুষ প্রাণী সবার সামনে চলে আসছো। সত্যি তোমরা এই কাজটা করে যাও, তোমাদের ভালো হবে, ঈশ্বর মঙ্গল করবেই।
ধন্যবাদ তোমাকেও। <chuckles> অবশ্যই। ঠিক আছে, আর দেখি তোমার জন্য আজকে কতটা করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে সামান্য কিছু টাকা আছে, জানি না এতে তোমার কতটা উপকার হবে।
এতে আমার যথেষ্ট উপকার হয়।
<chuckles> না না, আমি বলি,
আমি বলছি না, তুমি যেটুক করছো সেটুকু আমি উপকৃত।
আমি জানি না এতে কতটা উপকার হবে, তবে আমরা দুজন আমাদের মতন করে চেষ্টা করলাম, ঠিক আছে? আগামীতে চেষ্টা করব বিড়ালটা যাতে সুস্থ হয়, সেই সাপোর্টটা আমি তোমাকে অবশ্যই দেবো। এবং এরপরে হয়তো ভিডিও যেহেতু আমরা ছাড়বো, বিভিন্ন রকম আপডেট আমাদের দিতে হবে, ঠিক আছে?
আমি অবশ্যই দেবো।
ঠিক আছে, আমি তোমার সাথে অবশ্যই যোগাযোগ রাখবো এবং বিড়ালটা কেমন কী আছে তুমি আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি চেষ্টা করছি যদি বিড়ালটাকে কেউ নিতে চায়, ঠিক আছে, সে বিষয়ে যদি আমি খোঁজ পাই তাহলে অবশ্যই আমি তোমার সাথে যোগাযোগ করবো, কেমন?
অবশ্যই।
আর ভালো লাগলো তোমার সাথে কথা বলে, কারণ তুমি যে একটা পশুপ্রেমী, এই যে বিড়ালগুলোকে বাড়িতে রেখে চিকিৎসা করছো, অনেক মানুষ আছে চিকিৎসার ভয়তে হয়তো বিড়ালগুলোকেই রাস্তায় ফেলে দেয়, এরকম মানুষও কিন্তু আমি দেখেছি। কিন্তু তুমি এই যে স্টুডেন্ট হয়েও তোমার হয়তো আর্থিক দিক দিয়ে খুব মানে অবস্থা খারাপ, তাও তুমি ভাড়া বাড়িতে থেকে এই পশু প্রাণীগুলো দেখছো, এটাই অনেকটা বড় চাওয়া পাওয়া তাদের কাছে, আর তারাই কিন্তু তোমাকে ঈশ্বর মানে। নমস্কার সবাইকে, Khushirbhandar 07-এর তরফ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি হচ্ছি কৌশিক, Khushirbhandar 07-এর যে ভয়েসগুলো তোমরা ভিডিওতে ফোন করে বলো যে দাদা তোমার ভিডিওর ভয়েসগুলো খুব সুন্দর হয়, খুব সুন্দর মানুষের পাশে তোমরা দাঁড়াও। তো আমি কোনোদিন ক্যামেরার সামনে আসিনি, আজকেই প্রথম কোনো একটা প্রাণীর হেল্প করতে এসে ফেস রিভিল করছি। আর এটা হচ্ছে অভিজিৎ, আমার ভাই। একে তোমরা সবাই দেখেছো ভিডিওতে আসে, আমি আসি না, আমি মানে ক্যামেরার অপোজিটেই থাকি। তো যে কথাটা বলতে চাইবো, মানে বিগত 2 মাস ধরে আমাদের Khushirbhandar চ্যানেলে কোনো ভিডিও ছিল না। আমাদের একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম এবং মাঝখানে পড়ে আমার খুব শরীর খারাপ হয়, যার কারণে ভিডিও দিতে পারছিলাম না। অনেক মানুষ আমাকে ফোন করছিল যে দাদা তোমরা ভিডিও দিচ্ছ না কেন? তো আমি সবাইকেই বলেছি যে আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারছি না, তবে তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে আমাদের Khushirbhandar চ্যানেলে। যাই হোক, ঈশ্বরের কাছে আশীর্বাদ করি এবং তোমাদেরও ভালোবাসা, তোমরাও আশীর্বাদ করো বিড়ালটার জন্য, যাতে বিড়ালটা আগামীতে সুস্থ হয়ে উঠতে পারে, ঠিক আছে? আর যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আগামীতেও পাশে থেকো, বন্ধুদের সাথেও শেয়ার করো। আর যারা চাও যে বিড়ালটা সুস্থ হোক, তারা রীতিমতো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাহায্য পাঠাতে পারো, ঠিক আছে? আর কেউ যদি মনে করো যে না ভাইয়ের বাড়িতে এসে বিড়ালটাকে দেখবে, সে ব্যবস্থাও করে দেওয়া হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, নমস্কার।